Hari Hari Hari. वन्देऽहं श्रीयुतपदकमलं श्रीगुरून् वैष्णवांश्च श्रीरूपं साग्रजातं सहगण रघुनाथान्वितं तं सजीवं साद्वैतं सावधूतं परिजनसहितं श्रीकृष्णचैतन्यदेवं श्रीराधाकृष्णपदं सहगणललिता श्रीविशाखान्वितांश्च। पञ्चतत्त्वात्मकं कृष्णभक्तपजर्भकं भक्तावतारभक्ताप्रियं नमामि भक्तशक्तिकम्। तमादिदेवं करुणानिधानं तमालवर्णं निशहितावतारम् अपारसंसारं समुद्रसेतुं भजामि त्रिभागवतरूपम्। केशवस्य कृष्ण भक्ति पददेवी सत्यवत्तै नमः। वाञ्छाकल्पतरुभ्यश्च कृपा सिन्धुभ्य एव च पतितानां पावनेभ्यो वैष्णवेभ्यो नमो नमः। जय रूप सनातन भट्ट रघुनाथ श्री गोपाल भट्ट दास रघुनाथ। এই ছয় বিষয় করি চরণ বন্দন, যা হইতে বিঘ্ননাশ হবে পূরণ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে রাম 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 হরে। জয় জয় শ্রী রাম হরে হরি। আজ আমাদের এই শ্রী শ্রী চৈতন্য চরিতামৃতের কথা গুরুদেবের বদন থেকে আমরা শ্রবণ করব।
আমরা যে গতকালকে শুনেছিলাম এই গৌর লীলা ময় অদ্ভুত লীলা তত্ত্ব বিষয়, প্রেম তত্ত্ব বিষয়, যে বলেছিলেন রাধা ভাবে আবিষ্ট হয়ে গৌরহরি করিলেন রোদন। গৌরহরি আমাদের অনেক সুন্দর যে কথা শোনালেন, বললেন একটা কথাই যে তুমি আমাদের প্রাণ, তুমি আমাদের সব কিছু, আমাকে না ছাড়িতে পারো প্রভু, জনম জনম বানাই রাখো দাসী। জনম জনম বানিয়ে রাখার জন্য গৌরহরি রাধাভাবে আবিষ্ট হয়ে প্রাণ গোবিন্দের নিকটে এই প্রার্থনা নিবেদন জানালেন। আমরা গতকালকে এই কথা শুনেছিলাম, তুমি মোর দ্বৈত মতে বৈসে তোমার চিত, আমাদের হৃদয়ে, আমাদের এই চিত্তে এ না এই প্রভু আপনি বিরাজমান। মোর ভাগ্যে করো আগমন, অর্থাৎ ভক্ত সুধীবৃন্দ, এ না হে প্রভু, আমার অনেক সৌভাগ্য জন্মিয়াছে, কেননা আপনার দর্শনে আমার ভাগ্য জন্মিয়েছে, আমার অনেক সৌভাগ্য হয়েছে। আজকে বলছেন ভুবনেরও নারীগণ সবা করে আকর্ষণ, তাহা করো সব সমাধান। তুমি কৃষ্ণ চিত্ত হর হইছে কোন পামর, তোমারে কোন কোন করে মান। অর্থাৎ ভক্ত সুধীবৃন্দ বলছেন, এই ভুবনে নারীগণ আবার যদি মনে করিলেন শ্রীকৃষ্ণ তাহার আহ্বানে তার নিকটে আসিয়া অন্য রমণীর সঙ্গে জনিত অপরাধ ক্ষমা করার জন্য তাহাকে অনুনয় বিনয় করিতেছেন, তখন আবার তাহার অসূয়ারও উদয় হইল। বলছেন যে রমণীগণের নিকটে যদি আবার ভগবান শ্রীকৃষ্ণ এসে অনুনয় বিনয় করেন, তাহলে কি হইল? বলছে অসূয়ার উদয় হইল। তাই পরিহাস পূর্বক বক্রোক্তি সহকারে বলিতে লাগিলেন, তুমি অন্য রমণী সঙ্গ করিয়াছ, তুমি কি অন্য রমণী সঙ্গে, অন্য রমণী সঙ্গ করিয়াছ, তা বেশ করিয়াছ, তাতে আমাদের দোষ কি? আপনি বলুন। গোপী বলছেন যে মানে প্রাণ গোবিন্দকে, আমাদের কাছে আসার তো কোনো প্রশ্নই নাই, কেননা তোমার অন্য রমণীকে ভালো লেগেছে, আর লেগেছে বলেই তুমি সেখানে গিয়েছো, আর তাতে আমাদের কি দোষ আছে বলো? অন্য রমণী সঙ্গ করিয়া তাহাদিগকে সন্তুষ্ট করা তো তোমার কর্তব্য, কেন আমাদের প্রয়োজন নেই? যখন দরকার ছিল, যখন প্রয়োজন ছিল, তখন আমাদের কি দরকার হয়েছিল, প্রয়োজন ছিল, কিন্তু এখন আমাদের আর কোনো প্রয়োজন নেই, কেননা অন্য রমণীর প্রতি তোমার এখন নজর গিয়েছে, তোমার অন্যান্য রমণীকে ভালো লেগেছে, অন্য রমণী তুমি কি করছো, মন সন্তুষ্ট করছো, এটা তোমার কর্তব্য। তুমি কেবল ওই কি আমার সঙ্গ করিবে তা উচিত নয়। আমাদের প্রাণ গৌরহরি রাধাভাবে আবিষ্ট হয়ে এইভাবে বলতে লাগলেন, আমাদের সঙ্গ করার তোমার যে কথা এই নয়, তোমার যেখানে ভালো লাগে তুমি সেখানে যাও, তা উচিত নয়। কেননা তুমি যেখানে খুশি সেখানে চলে গেলে তুমি তো একা, আমার বন্ধু নয়, তুমি তো আমাদের বন্ধু নয়। তোমার যার ভালো লেগেছে তুমি তার কাছে গিয়েছো, সেই তোমার সব। তুমি হইলে ভুবনৈক বন্ধু, তুমি এই জগতের বন্ধু, জগতের নাম, জগতের পতি, জগতে তুমি প্রভু। জগতের সমস্ত রমণীগণে তুমি একমাত্র বন্ধু। এই জগতে সমস্ত যে রমণীগণ আছে সকলের বন্ধু হচ্ছে তুমি। একমাত্র বন্ধু হইয়া তুমি তাদের মনস্তুতি করিবে না। কেন? একমাত্র তুমি যে বন্ধু হইয়া সকলের মন তুমি জয় করতে পারবে না। কারণ একজনের কাছে গেলে আরেকজন রাগ হবে, তাহলে তুমি কি করে মন জয় করবে বলো? মন জয় করতে পারবে না। নিশ্চয় করিবে, তা না হলে যে তোমার অন্যায় হবে। তুমি যদি একজনের মন রাখতে আরেকজনের মন তুমি ঠিক যদি ভাবে ঠিকভাবে মন যদি সন্তুষ্ট না করতে পারো, তাহলে তোমার কি হবে? অন্যায় হবে। তুমি তো অন্যায় করি। কেন? তুমি তোমার রমণীগণের মন সন্তুষ্ট করতে পারো না।
তুমি তাদের সঙ্গ করিয়াছ বলিয়া এত লজ্জিত হইয়াছ কেন? তুমি একজনের সঙ্গে সঙ্গ করেছো, আর একজনের সঙ্গে তুমি ওর কাছে গিয়ে তোমার লজ্জা কিসের? বেশ করিয়াছ, যাও, তোমার যেখানে ভালো লেগেছে তুমি সেখানেই যাও, তুমি তারই মন দেখো, আমাদের কাছে আসার তোমার প্রয়োজন নেই। আবার যাও, তাদের সন্তুষ্টি বিধান করো গিয়ে, তুমি আমাদের কাছে আসার প্রয়োজন নেই। তুমি যাকে তোমার ভালো লেগেছে তুমি তার মন জয় করে তুমি আবার ওর তৃপ্তি মেটাও। এই যে এখানে দাঁড়িয়ে আছে, এখানে দাঁড়িয়ে রইলে কেন? আমাদের কাছে কেন দাঁড়িয়ে আছো বলো? তুমি আমাদেরকে ছেড়ে অন্য রমণীর কাছে চলে গেছো, আবার তুমি আমাদের কাছে এসেছো কেন? সে রাগ হবে না? রাগ তো হবেই। তুমি আমাদের কাছে আসার প্রয়োজন নেই, তুমি এখানে দাঁড়িয়ে না থেকে তুমি এখান থেকে চলে যাও। কেন তুমি দাঁড়িয়ে আছো আমাদের কাছে? তাহা যে তোমার আশা পথে চেয়ে আছে। তুমি কেন আমাদের কাছে দাঁড়িয়ে আছো? তোমার জন্য রাস্তার দিকে অন্য রমণী তাকিয়ে আছে, চেয়ে আছে, কখন আসবে আমার প্রভু। যাও, যাও, শীঘ্র যাও, এখানে তুমি থেকো না, এখানে তুমি দাঁড়িয়ে আর থেকো না, তোমার জন্য অপেক্ষা করছে এই আরেক রমণী, তার নিকটে তুমি যাও, এখানে আর দাঁড়িয়ে থেকে সময় নষ্ট করো না। এস্থলে অমর্ষের অনুগত অসূয়ার উদয় হইয়া ধীরমতিয়া নায়িকার স্বভাব ব্যক্ত হইতেছে। ধীরা তু বক্তৃত্বয়া স্বপ্রাশংসাঃ সম্প্রিয়ম্। উজ্জ্বল নীলমণিতে এই মন্ত্রটা বলেছেন। বলছেন এখানে যে নায়িকা অপরাধী প্রিয়কে উপহাস সহ বক্রোক্তি প্রয়োগ করে, যে গোপী যে নায়িকা প্রাণ গোবিন্দকে যে অপরাধী ভেবে উপহাস করে, তাকে ধীর মধ্য করে। তাকে কি বলে? ধীর মধ্যে। আবার বলছেন, পরেরও সৌভাগ্য গুণ প্রকৃতি বিষয়ে যে উন্নতি দেখিয়া যে দোষ জন্মে। বলছেন, পরের সৌভাগ্য, পরের কামনা, পরের ভালো দেখে গুণ প্রকৃতি বিষয় উন্নতি দেখিয়া যদি কোনো ভালো জিনিস দেখে, দেখে নিজের যেন দোষটা জন্মায়, নিজের দোষটা দেখে অন্যজনের ভালোটা কামনা করছেন এই গোপী। তার নাম অসূয়া। অসূয়া ঈর্ষা অনাদয় অপেক্ষ্য গুণে দোষারোপ অপবাদ দৃষ্টি ভ্রু কুণ্ডিল তা ইত্যাদি প্রকটিত হয়। আবার এখানে আরেকটা কথা বলছেন যে দোষঃ পরদয়ে অসূয়া স্যাৎ সৌভাগ্যঃ গুণাদিভিঃ। অর্থাৎ যে পরের ভালো দেখে, নিজের দোষ দেখে, তখনই ভগবান নিজে তার কাছে ধরা খায়। কেন যে ভগবানকে তাচ্ছিল্য করছেন কেমন ভাবে? তাচ্ছিল্য এমনভাবেই করছেন যেন নিজেকে নিজে অপরাধী, নিজেকে নিজে যে সেবা করার যোগ্য নয়, তা প্রকাশ করলেন আমাদের শ্রীমতী রাধারানী। প্রকাশ করে বলছেন, আপনার চরণে সেবার যোগ্য নয়, আপনার চরণে আমরা সেবার অযোগ্য। বলে আপনি চলে গিয়েছেন, তুমি চলে গিয়েছো অন্য রমণীর কাছে, সে তোমার সেবার যোগ্য। তার জন্যই আজ আমি বলছি, আমাদের কাছে তোমার থাকার কখনোই প্রশ্নই আসে না। যাও, তাকে গিয়ে সুখ প্রদান করো। বলছেন, ভুবনের নারীগণ, যে হে প্রভু, এই ভুবনের মাঝে যে তোমার অন্তরঙ্গ, যে তোমাকে ছাড়া কিছু জানে না, বুঝে না, সেই শুধু তোমাকেই চায়, আর কাউকে চায় না। এইদিকে বলছেন, সবার করো আকর্ষণ, অর্থাৎ তুমি সবাইকে আকর্ষণ করে থাকো। কি দিয়ে, কেমন ভাবে? বংশী ধ্বনি করিয়া ভুবনেরও সমস্ত নারীকে তুমি আকর্ষণ করে, আর তাহা করো সব সমাধান। এই বংশী দিয়ে ভুবনের যত নারী আছে সবাইকে তুমি মোহিত করো, আর এই বংশী দ্বারাই তুমি সবকিছু সমাধান করে থাকো। আবার নিজ প্রয়োজন সিদ্ধি করো, নিজের, এই, রুক যা, মত মত কর, এই, চুপ। তো ক্যা বলছেন? বলছেন, নিজের প্রয়োজন সিদ্ধি করো, নিজের ভালো মন্দ স্থাপন করো, অন্যের তুমি ভালো মন্দ দেখো না। তাদের মানে তাহাদেরও সকলে মনস্তুতি বিধান করো। যে যত গোপীগণ আছেন, যত নারীগণ আছেন, সকলের মনে তুমি ধন রত্ন সকল, যে সকলের মনের ইচ্ছা পূরণ করো। এই সকল কথাই পরিহাস পূর্বক উক্তিপূর্বক বা লুণ্ঠ বচন। এই যে বলছেন, সবার মনে আশা পূরণ করেন, সবাইকে যে মনের কামনা পূরণ করেন, এইভাবে যে আমাদের প্রাণ রাধারানী প্রাণ গোবিন্দকে বলতে লাগলেন, তুমি কৃষ্ণ চিত্তহর, অর্থাৎ তুমি সকল রমণীগণের অন্তর থেকে তুমি মন কেড়ে নিয়েছ, নিয়েছ বলে সকল তোমাকে ছাড়া কিছু বোঝে না, তোমাকে ছাড়া কিছু জানে না। হে কৃষ্ণ, হে প্রভু, তুমি কৃষ্ণ চিত্তহর, অর্থাৎ রূপ গুণ মাধুর্য দ্বারা সকলের চিত্তকে আকর্ষণ করিয়া যিনি হরণ করে তাহার নাম শ্রীকৃষ্ণ। রূপ গুণ, রূপ গুণ, তোমার রূপ গুণ মাধুর্য যত কিছু আছে সব কিছু তুমি গোপীগণে, সখীগণে, নারীগণে মন হরণ করে থাকো। এই যে, এই বন্ধ কর, हल्ला नहीं कर रहे, मैं चुप चुप रहना। এই যে বলছেন, হে নাথ, হে প্রভু, আপনার রূপ, আপনার গুণ দিয়ে, কথা দিয়ে, সব কিছু দিয়ে সকলে গোপীগণের মন হরণ করে থাকেন। যে চিত্তকে কেমন ভাবে চিত্তকে হরণ করেন, হে কৃষ্ণ, তুমি আমার চিত্তকে কেন হরণ করিয়াছ? তুমি কেন আমাকে দর্শন দিয়েছ? আমাকে দর্শন দিয়ে আজ কেন আমার চিত্ত আর আমাতে নাই? আমার চিত্ত আমাতে নেই, কেন আমাকে দর্শন দিয়েছো? কেন আমাকে দেখা দিয়েছো? এখন আমার চিত্ত এখন আমার কাছে নেই, সব তোমার নিকটে চলে গেছে। এখন আমি কি করে থাকি, কেমন ভাবে থাকি? আমার আর তুমি ছাড়া আর কে আছে? তোমার বা কোনো করে মান, অর্থাৎ বলছে তোমার উপরে কে মান করে থাকতে পারে, তোমার সঙ্গে আর কে অভিমান করে থাকতে পারবে? কেননা তুমি আমার সব কিছু হরণ করে নিয়েছো, যেখানে আমার আর বলতে কিছু নেই, সেখানে আর যে কি কিছু থাকতে পারে না। তুমি হচ্ছে সব আমার, আমার বলতে আর কিছু নেই, সব কিছু তোমার। সেই জন্যে তুমি ছাড়া আমার আর কে থাকতে পারে? অভিমান করে আর থাকতে পারছি না, কেননা সবকিছু তোমার, তোমার জিনিস, আমি আর কি করে অভিমান করে থাকি, তুমি বলো। কেনই না করিতে পারি না যে আমার আর মান করার প্রয়োজন নেই। কি আর মান করব, কি আর অভিমান করব তোমার সঙ্গে, কিন্তু মন তো সব তুমি নিয়ে নিয়েছো, আর কি অভিমান করে থাকতে পারি? তুমি এবার আসিয়া দেখা দাও, হে নাথ, হে প্রভু, তুমি এখন আমাকে দেখা দাও। আর অভিমান করে থাকবো কেমন করে? তোমার দর্শনে আজ আমার এই মনে ভাব প্রকাশ। আজ এখানেই এই শ্রী শ্রী চৈতন্য চৈতন্য কথা বিশ্রাম রাখবো যে আমার প্রাণ গোবিন্দের যে মহাপ্রভুর মনের ভাব প্রকাশ করলেন, বলছেন হে না, হে প্রভু, দর্শন দিয়ে প্রাণ রাখো, আর তুমি ছাড়া এই জগতে আমার আর কেউ নেই। এমন বলছে, এমন অবস্থায় আমি আর মনে করিব না। এমন যে মনের ভাব যে তুমি অন্যজনের কাছে চলে গিয়েছো, অন্যজনকে তুমি খুশি করছো, এই ভাব আমি আর মনে উঠাবো না, আর প্রকট করব না। তুমি এখন দর্শন দিয়ে, তুমি আমাকে দেখা দিয়ে তুমি আমার এই প্রাণকে আবার পুনরায় জীবিত করো। আর এখানে বিশ্রাম। জয় জয় শ্রী রাধে শ্যাম নিতাই গৌর হরি বল। জয় জয় রাধে কৃষ্ণ।